এ সুটুলু, এ দুরা তরমুজ লে কই যাস?
আমগো আব্বু অর্ধেক খাইছে আর দূরে আমরা লাগে ফাটাইছে।
আয় আজকে তোরা তরমুজ কাটনের নিয়ম শিয়া। এই নিয়মে কাটলে তুই তরমুজ খাইয়া অনেক মজা হইবি।
না ভাই, আমার কোনো নিয়ম টিয়ম লাগতো না, আমি এমনি তরমুজ খাম। যদি ভাই তরমুজ না নেই আমার আব্বা আমার অনেক মারবো।
গরিব হারা জীবন গরিবে থাকবি। আয় তোর তরমুজ কাটনের একটা নিয়ম শিয়া। দেখ কেমনে তরমুজ কাটন লাগে। এমনি তরমুজ কাটলে তরমুজের মজা দ্বিগুণ বাইরে থাকে।
কিতারে আছিস না তুই, তুই তরমুজের কলজাটা খাই লাইছ।
হির পাগল, এটা কলজা না, এটা হলো বিষ। বিষ।
তোরে কইছে এটা তরমুজের বিষ, এটা হলো তরমুজের কলজা, তুই খাই লাইছ। মনটা চাইতাছ তোরে।
কি করবি তুই, কি করবি?
দাঁড়া তুই, আমি আমার বড় বাইরে লইতাছি।
তুই যারে মন চাই তার হলে আমি এনে বয়ে রইছি।
আইন ভাই আইন, আমার ভাই লইতে আইন ভাই।
আরে বেটা, তোর বেলা তুই তো আমার কল দিলে সারে কেমন লাগে।
আরে তোরা করতাছ কিতা, তোরা তুই তরমুজটা খাই লাইতাছ।
হ খাইলে আয়।